আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্যাব্রিক ক্রাফট চ্যানেলে স্বাগতম। তো আজকে আমাদের ব্লক প্রিন্টিং প্রফেশনাল কোর্সের সপ্তম ক্লাস। আজকে আমি আলোচনা করব কিভাবে মাল্টি শেডের কাজ করব এবং মাল্টি কালার ডাইস ছাড়াও আমরা double dice multi colour dice ছাড়াও কিভাবে আমরা শেড দিয়েই ডাবল ডাইস মাল্টি কালার ডাইসের কাজ করব। তো আমি এই ডাইসটা দিয়ে মাল্টি শেডের কাজ করব। তো আমি চাচ্ছি যে এখানে এক কালার হবে, মাঝখানে এক কালার, এ পাশে এক কালার। তো তাহলে আমরা কিভাবে কালারটা স্প্রেড করব? আমি এই যে এভাবে ছাপটা নিব। তো মাঝখানে দিব আমি মিষ্টি কালার, আর এক পাশে ব্লু কালার অ্যান্ড আরেক পাশে লাইট গ্রিন। এবার আমি আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করব। এটা আমি নিজে নিজেই কাজ করতে করতে এরকম একটা টেকনিক বের করেছি। তো আমি চাচ্ছি এই ডাইসটার এই ফুলটা হবে এক কালার, এই ফুলটা হবে এক কালার এবং এই পাশে দুইটা ফুল হবে এক কালার। তো তা কিভাবে আমরা কালারটা স্প্রেড করে ছাপ দিব? তো যেটাতে আমরা কালারটা স্প্রেড করব এটাতে আগে একটা ছাপ দিয়ে আমরা দেখব যে কোন সাইডে কোন কালারটা পড়ছে। তো যেই সাইডে যে কালারটা পড়বে আমরা ওই সাইডে ওই কালারটা স্প্রেড করে দেন ছাপ দিব। তাহলে এটা কিন্তু আমাদের মাল্টি কালার ডাইসের কাজ করবে। এই কাজগুলো না আসলে খুবই, যারা হচ্ছে খুব কালার পছন্দ করে বা নিজেরা ডিজাইন পছন্দ করে, তো এই কাজগুলো না তাদের কাছে খুবই ইন্টারেস্টিং। তাছাড়া আপনি যখন একটা কাজ করবেন তখন কাজ করতে করতে দেখবেন যে আপনি নিজেও অনেক কিছু টেকনিক ক্রিয়েট করছেন বা নিজেও অনেক কিছু নিজের থেকে একটা ডিজাইন ক্রিয়েট করতে পারছেন। তো এই কাজগুলো করতে করতে কিন্তু আপনার অনেক ধরনের এক্সপেরিয়েন্স হবে, অনেক ধরনের টেকনিক আপনি নিজে থেকেই আবিষ্কার করবেন। তো যারা হচ্ছে ডাবল ডাইস মাল্টি কালারের মতো কাজ, মাল্টি কালার দিয়ে কাজ করতে চান বা ডাবল ডাইস যাদের কাছে নেই, তারা কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করলে কোনো সমস্যা নেই। দেখা যায় যে ডাইসের অনেক দাম হয়, বিশেষ করে দুই ধরনের ডাইস হয়, একটা হচ্ছে আম কাঠের ডাইস আর একটা হচ্ছে শিশু কাঠের ডাইস। তো আম কাঠের যদি আমরা ভালো ডাইস কিনতে চাই, যারা প্রফেশনালি কাজ করবে শিশু কাঠের ডাইস, তো আমরা কয়টা ডাইস কিনবো? দেখা যায় যে একটা ডাইস দিয়ে কিন্তু আমাদের অনেক ধরনের ডিজাইন ক্রিয়েট করতে হবে। তো এই টিউটোরিয়ালগুলো আমি পরবর্তী ক্লাসে দিব কিভাবে আমরা একটা ডাইস দিয়ে অনেক ধরনের ডিজাইন ক্রিয়েট করতে পারি। তো নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তীতে নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে, একদম পুরা একটা ডাবল ডাইসের কাজ করছে।
এই কাজগুলো না আসলে খুবই, যারা হচ্ছে খুব কালার পছন্দ করে বা নিজেরা ডিজাইন পছন্দ করে, তো এই কাজগুলো না তাদের কাছে খুবই ইন্টারেস্টিং। তাছাড়া আপনি যখন একটা কাজ করবেন তখন কাজ করতে করতে সেম ভাবে আমি এই ড্রেসটা দিয়েও করে দেখাচ্ছি, দেখবেন যে আপনি নিজেও অনেক কিছু টেকনিক ক্রিয়েট করছেন বা নিজেও অনেক কিছু নিজের থেকে একটা ডিজাইন ক্রিয়েট করতে পারছেন। তো এই কাজগুলো করতে করতে কিন্তু আপনার অনেক ধরনের এক্সপেরিয়েন্স হবে, অনেক ধরনের টেকনিক আপনি নিজে থেকেই আবিষ্কার করবেন। আপনি দেখবেন হোয়াইট পেজ তৈরি করা, নিউ ট্রিক্স তৈরি করা, ছাপ দেওয়া, এগুলা কিন্তু আপনি অনেক ইউটিউব চ্যানেলে পাবেন। কিন্তু বিভিন্ন টিপস ট্রিক্স শেয়ার করা, কিভাবে কাজটা পারফেক্ট হবে, কিভাবে আপনি নিউ ডিজাইন ক্রিয়েট করতে পারেন, এছাড়া কিভাবে ব্লক প্রিন্ট করার জন্য বিভিন্ন জিনিসের মেজারমেন্ট নেবেন, কিভাবে কাজ করলে আপনার কাজের ফিনিশিংটা সুন্দর হবে, এগুলা কিন্তু আপনি সব চ্যানেলে পাবেন না। বা সবাই কিন্তু এই ধরনের টিপসগুলা হচ্ছে তাদের পেইড কোর্সের ভিতরেই রাখে। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাক রাখবেন। আমি এরকম অনেক ধরনের টিপস ট্রিক শেয়ার করব যেগুলো আসলে পেইড কোর্সে অনেকে শেখায় না।
ফুল কোর্সটি দেখতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, তাহলে আমার বাকি ক্লাসগুলোও দেখতে পারবেন।
দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।